এটা কিন্তু সম্পূর্ণ ব্লুটুথের মাধ্যমে কিন্তু এখন চলতেছে। আমি ব্লুটুথটা অফ করে দিচ্ছি বিধায় কিন্তু আমাদের কিন্তু এখন এই গানটি কিন্তু স্টপ হয়ে আছে। এবং হচ্ছে আমি যদি দেখেন যে আমি যদি এখন যদি আমি গানটা আবার যদি প্লে করি, সেক্ষেত্রে দেখবেন যে আবার কিন্তু এটা চালু হয়ে যাবে। এটার মধ্যে আমরা ব্যবহার করছি 10 এম্পিয়ার কপারের ট্রান্সফরমার এবং হচ্ছে এটার ভোল্টেজ হচ্ছে 55 0 55, 110 ভোল্ট। এবং এখানে কিন্তু 12 0 12 আছে, আমরা যেটা বেস্টন সার্কিটের জন্য ব্যবহার করছি। এবং এখানে কিন্তু আলাদা 12 ভোল্ট আছে যেটা আমরা ফ্যানের জন্য ব্যবহার করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা সবচাইতে হাই হিটসিনগুলো কিন্তু ব্যবহার করছি, আর 2S এর ট্রানজিস্টারগুলো কিন্তু আমরা ব্যবহার করি। এবং হচ্ছে আড্ডা ব্যান্ডের কুলিং ফ্যান এবং স্পিকারের জন্য কিন্তু আলাদা আলাদা ফিউজ ব্যবহার করছি। আর এখানে যে আমরা সার্কিটটা ব্যবহার করি এটা কিন্তু 100% অরিজিনাল চায়না সার্কিট। যদি কোনো ব্যক্তি প্রমাণ করে যে চায়না সার্কিট ব্যবহার করা হয় নাই, সে যত টাকা চায় তাকে পুরস্কৃত করা হবে। এটা আমরা 100% অরিজিনাল চায়না সার্কিটটা ব্যবহার করি। চায়না সার্কিটের কিন্তু এই হিট সিন লাগানো থাকবে এবং হচ্ছে আপনার এই 78 12 যেটা আছে এটা কিন্তু এইভাবে ঘোরানো থাকবে এবং যেটা লম্বা থাকবে এইভাবে থাকবে, সেটা কিন্তু আপনার অরিজিনাল হবে না। এবং হচ্ছে এটার যে পার্টসের কোয়ালিটি আর ওই বাংলাটার পার্টসের কোয়ালিটি কিন্তু মিলবে না। যারা প্রকৃতভাবে কাজ করে তারা কিন্তু এটা ধরতে পারবে। আর হচ্ছে যারা দেখা যাচ্ছে যে আপনি যদি যে কোনো দোকানে গিয়ে যদি বলেন যে ভাই আমার একটা 5 ভলিউম চায়না বেস্টন দেন, ও কিন্তু বাংলাটা দিয়ে বলবো ভাই এটাই চায়না, এটা চায়না থেকে আসে, এরকম কিন্তু বলবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা 4টি ক্যাপাসিটার ব্যবহার করছি এবং এখানে যে পিসিবিটা এটাও কিন্তু আমরা ইন্ডিয়ান পিসিবি ব্যবহার করছি, ভালো মানেরটা। আর এখানে আমরা দেখতে পাচ্ছেন সবচাইতে হাই হিট সিন যেটা বলে, সেই হাই হিট সিন কিন্তু আমরা ব্যবহার করছি। হাই হিট সিন যেন আমাদের এটা দীর্ঘক্ষণ চললেও যেন আমাদের এমপ্লিফায়ারে যেন ট্রানজিস্টারগুলো হিট না হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইকোসিস্টেম, আপনার হচ্ছে রিকো রিভাব দুইটাই আছে, আপনার গানের সাথে কথা বলতে পারবেন এবং হচ্ছে আপনার একবার কথা বললে ডবল আপনার হচ্ছে কথা আসবে এবং গান চলাকালীন কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু আপনি এখানে কথা বলতে পারবেন। এবং হচ্ছে যারা দেখা যাচ্ছে মসজিদ মাদ্রাসায় ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু এটা সুন্দরভাবে আপনি ব্যবহার করতে পারবেন। এটা যখন চলবে কোনো প্রকার স্পিকারে কোনো প্রকার আপনার হচ্ছে আলাদা নয়েজ যাবে না এবং হচ্ছে সুন্দরভাবে স্মুথভাবে কিন্তু আপনার চালাতে পারবেন। যেমন জিনিসপত্র পার্টসের দাম কিন্তু অনেক বাড়ছে, কিন্তু আমরা কিন্তু এই এমপ্লিফায়ারগুলো কিন্তু আগেও যে রেটে বিক্রি করতাম এখনও কিন্তু সেই রেটে কিন্তু আমরা বিক্রি করতেছি। এটার মডেল হচ্ছে MCA-512। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো 514। এই এমপ্লিফায়ারের প্রাইস হচ্ছে 6500 টাকা। 6500 টাকা এই এমপ্লিফায়ারের প্রাইস। আপনারা যারা আমাদের দোকানে আসবেন, সরাসরি দোকানে এসে দেখে মাল নিয়ে যাবেন। আর যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, প্রথমত আমাদেরকে আপনারা 1000 টাকা অ্যাডভান্স করবেন। 1000 টাকা অ্যাডভান্স করার পর আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দেবেন, ঠিকানা দিবেন, সেই ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পর আপনি বাকি টাকা আমাদেরকে পরিশোধ করে দেবেন। এবং এই এমপ্লিফায়ারগুলো আমরা কিন্তু বর্তমানে 1 বছর ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এটা 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 16 ইঞ্চি স্পিকার সুন্দরভাবে চালাতে পারবেন। যারা 12 ইঞ্চি 4টে স্পিকার, 16 ইঞ্চি 2টি স্পিকার, ভালো মানের যারা স্পিকার চালাতে চাচ্ছেন, একদম নির্ভেজাল মুক্ত যারা এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন, তারা এই এমপ্লিফায়ারগুলো নিতে পারেন। এই এমপ্লিফায়ারগুলো অনেক ভালো, মানে আপনাদের বোঝাতে পারবো না ইনশাল্লাহ। এটা এত পরিমাণ ভালো এমপ্লিফায়ার। আর হচ্ছে এটা কোনো প্রকার বেস ফাটবে না, আপনার হচ্ছে ইচ্ছা মতনভাবে আপনার চালাতে পারবেন, যে যেভাবে চালাতে চান সেভাবে কিন্তু আপনারা চালাতে পারবেন। এই এমপ্লিফায়ারগুলোতে কিন্তু বর্তমানে আমাদের কিন্তু 6000 প্লাস কিন্তু খরচ, তারপর আমরা সেই আগের দামে কিন্তু বিক্রি করতেছি। প্রথমত যে ট্রানজিস্টার ব্যবহার করতাম 2 বছর আগে, তখন ট্রানজিস্টারের দাম ছিল 60 টাকা, এখন 120 টাকা ট্রানজিস্টার হয়ে গেছে। তামার দাম ছিল হচ্ছে 500 টাকা কেজি, এখন হচ্ছে আপনার হলো 1280 টাকা কেজি, 1300 টাকা কেজি আমাদের কিনতে হয়। এবং হচ্ছে ক্যাপাসিটার দাম কম ছিল, এখন ক্যাপাসিটার দাম বেশি। সব জিনিসই কিন্তু আপনার হচ্ছে দাম বেশি, কিন্তু আমরা কিন্তু কাস্টমারের কাছে কিন্তু দাম বেশি রাখতেছি না। এই সেই 6500 টাকা আগে বিক্রি করছি, এখনও সেই কোয়ালিটি আমরা ধরে রাখছি, 6500 টাকায় বিক্রি করতেছি। এবং হচ্ছে যারা এই মালগুলো নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন, নিঃসন্দেহে একদম সুন্দরভাবে চালাতে পারবেন, স্মুথভাবে সাউন্ড দিবেন। আপনারা যে কোনো সাইজের স্পিকার চালাতে চাচ্ছেন চালাতে পারবেন। আর এই এমপ্লিফায়ারগুলো লংজিভিটি আপনার হচ্ছে 8-10 বছর সুন্দরভাবে চালাতে পারবেন। শুধুমাত্র 2-3 বছর পর পর আপনার যদি কোনো প্রকার ভলিউমগুলোর সমস্যা হয়, এখানে সার্কিটটা ঠিক থাকে শুধু ভলিউমটা খুলে ফালাই দিয়ে আবার ভলিউমগুলো আপনার লাগালে হবে, যদি ময়লা না পড়ে। যদি ময়লা পড়ে ভলিউমগুলোতে সেক্ষেত্রে ভলিউম নষ্ট হবে, আর যদি ময়লা না পড়ে সেক্ষেত্রে হচ্ছে আপনার 2-4-5 বছরের মধ্যে ভলিউমে হাত দিতে হয় না। এবং হচ্ছে এই মাস্টার ভলিউমগুলো কিন্তু 4-5 বছর পর পর কিন্তু এটা চেঞ্জ করতে হয়, এটা শুধু চেঞ্জ করলে হয়। এগুলো সাধারণ জিনিস, এগুলো বেশি টাকা লাগে না। আমাদের হচ্ছে এই এমপ্লিফায়ারের মধ্যে সবচাইতে পারফেক্ট জিনিস হচ্ছে ট্রান্সফরমার, এই সার্কিট এবং হচ্ছে এখানে যে ক্যাপাসিটার। এই একটা এমপ্লিফায়ার তৈরি করতে গেলে আপনি তিনটা জিনিস ই করবেন, এবং হচ্ছে আপনার যদি তিনটা জিনিসও ভালো দেন, ভালো দেওয়ার পরে যদি আপনি এই ভলিউম সার্কিটটা যদি বাংলা লাগান, এই ভলিউম সার্কিটটা যদি বাংলা সার্কিট লাগান, আপনি সাউন্ড কোয়ালিটি মজা পাবেন না। স্পিকারে যখন লাইন দিবেন দেখবেন যে আলাদা একটা ভো ভো শব্দ আইব, হামিং শব্দ আইব। দেখবেন যে গান যখন স্টপ করে রাখবেন, আমি যেমন এখন গান স্টপ করে রাখছি, একদম কোনো স্পিকারে কোনো নয়েজ নাই, একদম সুন্দরভাবে চলতেছে। আর যখন আপনারা দেখবেন যে বাংলা সার্কিট লাগাবেন তখন আলাদা নয়েজ আইব, একদম দূর অবস্থা, মানে বাজে খারাপ অবস্থার মতন কিন্তু হয়ে যাবো। এটা হলো এমপ্লিফায়ার, কিছু কিছু এমপ্লিফায়ার আছে যারা তৈরি করে আর কি।
তো আমি আর কথা বাড়াবো না। আমার দোকান গাজীপুর চৌরাস্তা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আহুজা ব্র্যান্ডের থেকে শুরু করে এমপ্লিফায়ার, আইপিএস, সাউন্ড সিস্টেম সব ধরনের মাল কিন্তু আমি বিক্রি করে থাকি, পাইকারি হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি। যারা কষ্টের টাকায় ভালো মানের সাউন্ড সিস্টেম নিতে চাচ্ছেন, যারা আইপিএস নিতে চাচ্ছেন, তারা সুন্দরভাবে নিতে পারেন ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা যারা সরাসরি আসবেন, আমাদের সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে কিন্তু আমাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যারা ফোন দেন আমাদের সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। এবং হচ্ছে যারা আসেন ঢাকা রোডের পশ্চিম পাশে হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেটে, এখানে আসলে পেয়ে যাবেন। ভিডিও শেষে আমার ভিজিটিং কার্ডের ছবি দেওয়া থাকবে, সেই ছবি অনুযায়ী কিন্তু আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। বা অথবা আপনি গাজীপুর চৌরাস্তা নামবেন, নামার পর যদি বলেন যে ভাই আলিম ভাইয়ের দোকান কোনটা, Alim sound system and IPS, এখানে আসলে কিন্তু আপনি আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।